তো সবাই হতে চায়, ধনী সবাই হতে চায়, তবে হালালভাবে ধনী হওয়ার জন্য কিছু দোয়া কালমা পড়তে হবে, জিকির আজগার করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ পাক আপনাকে হালালভাবে ইনশাআল্লাহ তাআলা ধনী বানায় দিবে। ছোট্ট একটি দোয়া আছে, সেই দোয়াটি যদি আপনি নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণে পাঠ করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনাকে হালালভাবে ধনী বানায় দিবে। আগে আমরা জেনে নেই সেই দোয়াটা কি, পরে আমরা জানবো কিভাবে পাঠ করতে হবে, কখন পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে রাব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লিয়াহাদ, যার অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে এমন রাজত্ব দান করো যে রাজত্ব তুমি অন্য কাউকে দান করো নাই। এটা কার কাছে চাইতেছি আমরা? আল্লাহর কাছে চাচ্ছি যে আল্লাহ তুমি আমাকে এমন রাজত্ব দান করো যে রাজত্ব তুমি অন্য কাউকে দান করো নাই। তা আল্লাহ যদি আমাকে দেয় তাহলে সেটা অবশ্যই কি হবে? হালাল হবে। আল্লাহ তো আমাকে কোনো হারাম জায়গা থেকে দিবে না, কোনো খারাপ জায়গা থেকে আল্লাহ পাক আমাকে দিবে না। যেই কাজটা করলে পাপ হবে, গুনাহ হবে, আমি তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক আমাকে সেরকম কোনো জায়গা থেকে দিবে না। অতএব আমরা চাইবো আল্লাহর কাছে, যাতে আল্লাহ পাক আমাকে হালালভাবে ধনী হওয়ার সুযোগ করতে পারেন। এখন দোয়াটি কখন পড়ব? দোয়া পড়ার সর্বোত্তম সময় হচ্ছে নামাজের পরে, ফজরের নামাজ। ফজরের নামাজ পড়লে আল্লাহ পাক খুব খুশি হয়। সে ফজরের নামাজের পরে আপনি দোয়াটি পড়ার চেষ্টা করবেন। ফজরের সময় পারলেন না, জোহরের পরে, সেটাও হলো না আসর, আসর হলো না মাগরিব, মাগরিব হলো না এশার পরে পড়তে হবে। আর দেখা গেল পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করলেন, কোনো ওয়াক্ত নামাজের সময় দোয়াটার কথা আপনার মনে ছিল না, খেয়াল ছিল না। তাহলে আপনি যখন অবসর আছেন, কাজ নাই, ওই টাইমে অবশ্যই আপনাকে একটু পবিত্র হয়ে নিতে হবে। পবিত্র হয়ে নিয়ে অজু টজু করে ভালো পোশাক পরে তারপর হচ্ছে আপনি আল্লাহর কাছে দোয়াটি করুন। দেখা গেল যে আপনি রাস্তায় হাঁটতেছেন, অজু নাই, ওই টাইমে আপনার মনে পড়ছে, অন্য কোনো সময় মনে পড়ে না, তখনও পড়তে পারেন, নো প্রবলেম। অর্থাৎ যে কোনো সময় আপনি পড়তে পারেন। উত্তম হচ্ছে নামাজের পরে পড়া, ভোর রাতে, শেষ রাতে পড়া, এই টাইমগুলোতে হচ্ছে উত্তম। এবং এই পড়ার পূর্বে অবশ্যই কয়েকবার দুরূদ পাঠ করতে হবে। দুরূদ না পাঠ করলে কোনো দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায় না। দোয়া গ্রহণযোগ্যতা পাইতে হলে অবশ্যই দুরূদ পাঠ করতে হবে। আর দুরূদ হইতে হবে অবশ্যই দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুরূদ ইব্রাহিম হতে হবে। কতবার পড়বেন, বারের বিষয়টা হচ্ছে সেটা সম্পূর্ণ আপনার উপরে। যত বেশি পড়বেন তত বেশি গুরুত্ব পাবেন, তত বেশি উপকার পাবেন।
যত কম পড়বে তত কম উপকার। সেজন্য চেষ্টা করতে হবে বেশি থেকে বেশি পরিমাণে পড়ার, প্রতিদিন বেশি থেকে বেশি পরিমাণে পড়ার চেষ্টা করতে হবে। এবং হচ্ছে তার আগে অবশ্যই দুরূদ পাঠ করে নিতে হবে, ইস্তেগফার পাঠ করে নিতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন হালালভাবে সৎভাবে সম্পদওয়ালা ধনীওয়ালা রাজত্ব দান করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।